ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে শ্রী গণেশের আবির্ভাব হয়েছিল। তাই এই তিথির আরেক নাম গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী। একদিন কৈলাসে সবার বড় আনন্দ। তারা কৈলাসকে আবার ফুল দিয়ে সাজাচ্ছে। এদিকে মা পার্বতী রেঁধেছেন অনেক রকম খাবার পদ, কিন্তু আজ সব খাবারই গণেশের পছন্দের। অন্যদিন সবার পছন্দের কিছু না কিছু থাকে, কিন্তু আজ যে সব গণেশের পছন্দের। তারপর আবার মা পার্বতী গণেশকে যত্ন করে খাওয়াচ্ছেনও। শ্রী গণেশের ছোট্ট বাহন মূষিক অর্থাৎ ইঁদুর গুটি গুটি পায়ে এসে মা পার্বতীর আঁচল টেনে চুপি চুপি ডাকল। মা পার্বতী বললেন, কি এমন চুপি চুপি ডাকছ কেন? মূষিক বলল, প্রভুর আনন্দে ব্যাঘাত না ঘটে যাতে তাই চুপিসারে ডাকছি। আচ্ছা মাতা, আজ যে সব প্রভুর পছন্দের খাবার হয়েছে, আবার চারিদিকে ফুল দিয়ে সাজানো, আজ আবার প্রভুকেও কত সুন্দর করে সাজিয়ে দিয়েছ তুমি, কেন মাতা? কোনো উৎসব আছে কি আজ? মা পার্বতী বললেন, হ্যাঁ, আজ যে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি, আজ তোমার প্রভুর জন্মতিথি। শোনা মাত্র মূষিক আনন্দে লাফিয়ে নাচতে শুরু করে দিল। তাই দেখে গণেশ বললেন, মূষিক, এমন নাচানাচি করছো কেন? কি মজা, আজ প্রভুর জন্মতিথি। এমনটা বলে আরও লাফিয়ে লাফিয়ে নাচতে লাগলো মূষিক। এই না দেখে সেখানে উপস্থিত নন্দী, ভৃঙ্গি, গণ সবাই আনন্দে হেসে উঠল। সারাদিন বেশ আনন্দ হলো। তারপর সন্ধ্যের সময় এলে গণেশ মা পার্বতীকে বললেন, মা, আমাকে অনেকটা লাড্ডু মিষ্টি বেঁধে দাও না, আমার যে বন্ধুরা এখানে আসতে পারেনি তাদেরও তো দেব। সঙ্গে সঙ্গে একটা কাপড়ের পুঁটুলি এনে মা পার্বতী বললেন, এই নাও তোমার বন্ধুদের জন্য। গণেশ আনন্দে বললেন, মা, তুমি আগেই সব ব্যবস্থা করে রেখেছিলে। মা, তুমি তো সবার চিন্তা করো। এই বলে তিনি মূষিককে বললেন, চলো মূষিক, বন্ধুদের কাছে যাই। মূষিক বলল, বন্ধু কারা, কোথায় থাকে প্রভু?
গণেশ বললেন, সে আছে, পৃথিবীতে আছে এই সাপ বন্ধুরা, বাঘ বন্ধুরা, সিংহ বন্ধুরা, হাতি বন্ধুরা, আরও অনেকে। মুশিক ভয় ভয় বলল, এরা প্রভু? গণেশ বললেন, ভয় কি মুশিক, আমি তো সঙ্গেই আছি। আর কৈলাসে যারা আছে তাদের তো তুমি ভয় পাও না, তবে ওদের ভয় পাচ্ছ যে? আর তোমাকে সবাই চেনে, তোমার কিছু ক্ষতি হবে না। চলো তাড়াতাড়ি চলো দেখি, দেরি হয়ে যাচ্ছে। শ্রী গণেশের অভয়দানের পর মুশিক মহারাজ গণেশকে পিঠে নিয়ে ছুটতে লাগলো। যেতে যেতে পথে হঠাৎ একটা সাপ এসে পড়ল। খুব বেগে যাচ্ছিল মুশিক, তাই তাল সামলাতে না পেরে মুশিক গেল পড়ে, সঙ্গে গণেশও পড়ে গেলেন, আর তার খাবারের পুটুলিও পড়ে গেল। ওদিকে আকাশে তখন চাঁদ উঠেছে। চন্দ্রদেব এই ঘটনা দেখে খুব হাসতে লাগলেন আর বললেন, দেখো দেখো, গণেশ গেছেন পড়ে, এমন তার শরীর যে উঠতেও পারছেন না, ওই দেখো আবার পড়ে গেলেন। এমনটা বলে চন্দ্রদেব আবার হাসতে শুরু করলেন। আবার নিজেকে দেখে বুক ফুলিয়ে আবার হাসতে লাগলেন তিনি। চন্দ্রদেবের কথাগুলো শ্রী গণেশ শুনতে পেলেন ও তিনি বুঝতেও পারলেন যে চন্দ্রদেবের নিজের সুন্দর রূপ নিয়ে অহংকার হয়েছে, কিন্তু সে কথায় তিনি ভ্রুক্ষেপ করলেন না। তখন তিনি উঠতে উঠতে মুশিককে বললেন, মুশিক, এমন করলে হয়? ওই খাবারগুলো যে সব পড়ে গেল। মুশিক তাড়াতাড়ি উঠে এসে বলল, প্রভু কি করব, পথের মাঝে যে ওই সাপ এসে পড়ল, তাই তো হঠাৎ দাঁড়াতে গিয়ে তাল সামলাতে পারলাম না, পড়ে গেলাম। সাপ ভয় ভয় বলল, প্রভু আমি না দেখতে পাইনি আপনারা আসছেন, তাই। গণেশ বললেন, ঠিক আছে, চলো দেখি এই খাবারগুলি গুছিয়ে নিয়ে এবার চলো। ওদিকে চন্দ্রদেব তো নিজের সুন্দর রূপের অহংকারে মট মট করছেন। তিনি আবারও বলতে শুরু করলেন নানা রকম কথা। অমন মোটা দেহ, তাঁর আবার ওটুকু ছোট্ট বাহন, তা এমনটা তো হবেই। ওই সামান্য ইঁদুর কি আর অত বড় শরীরের ভার নিতে পারে? তা সে পড়ে তো যাবেই। এমন সব বিভিন্ন কথা বলে খুব হাসতে লাগলেন চন্দ্রদেব। এইবার গণেশ গেলেন খুব রেগে। তিনি ভাবলেন, না, এবার তো চন্দ্রদেবের অহংকার চরমে উঠেছে, তার হুঁশ নেই যে তিনি কি কি বলে চলেছেন।
তখন শ্রী গণেশ কঠোরভাবে বললেন, হে চন্দ্রদেব, আপনার বাইরের রূপ তো সুন্দর, কিন্তু অন্তরের রূপ বড়ই কুৎসিত। আপনি নিজের রূপের মদে মত্ত হয়ে অন্যকে অপমান করছেন, তাই আপনার ওই রূপ আর থাকবে না। আপনার ওই মিথ্যা রূপের ছটা লুপ্ত হয়ে যাবে। আজকের তিথিতে যে আপনার দর্শন করবে, আপনার ওই মিথ্যা রূপের মিথ্যা অহংকারের মতো তাকেও মিথ্যে কলঙ্কের সম্মুখীন হতে হবে। যেই শ্রী গণেশ এমন কথা বলেছেন, অমনি চন্দ্রদেবের আলো কমতে কমতে একেবারে লুপ্ত হয়ে গেল। চন্দ্রদেব হয়ে গেলেন ম্রিয়মাণ, চারিদিকে অন্ধকার ছেয়ে গেল। সঙ্গে সঙ্গে চন্দ্রদেব হাত জোড় করে এসে গণেশের কাছে বারবার ক্ষমা চাইতে লাগলেন আর বললেন, হে গণপতি, আমায় আপনি ক্ষমা করুন, আমার বড় অপরাধ হয়ে গেছে। ওদিকে অন্য দেবতারা দেখলেন চারিদিকে আঁধার ছেয়ে গেছে। তারাও বুঝতে পারলেন যে চন্দ্রদেব কোনো বড় অপরাধ করেছেন, কিন্তু এমন হলে যে জগতের ভারসাম্যে ব্যাঘাত ঘটবে। তাই তারা এসে উপস্থিত হলেন ওই স্থানে আর গণেশকে বললেন, হে বিনায়ক, চন্দ্রদেব ভুল করেছেন, কিন্তু এর জন্য সমস্ত জগৎকে ভুগতে হবে যে চন্দ্রদেবের লুপ্তিতে জগতের ভারসাম্য নষ্ট হবে। কৃপা করে আপনি আপনার কথা ফিরিয়ে নিন। গণেশ তখন বললেন, হে দেবগণ, আপনাদের কথা ঠিক, কিন্তু মুখ থেকে একবার বেরোনো কথা তো ফেরানো সম্ভব নয় আর। তবে হ্যাঁ, চন্দ্রদেব একেবারে লুপ্ত হবেন না, তার প্রকাশ ধীরে ধীরে লুপ্ত হবে এবং একদিন একেবারে থাকবে না। আবার তারপর তার প্রকাশ ধীরে ধীরে বাড়বে এবং একদিন পূর্ণরূপে প্রকাশিত হবেন চন্দ্রদেব। এরপর চন্দ্রদেবের রূপ তো ফেরত এলো, কিন্তু সময়ে সময়ে প্রকাশ কমতে বাড়তে লাগলো। তারপর থেকেই কৃষ্ণপক্ষে চন্দ্রদেবের আলো কমতে কমতে একদিন অমাবস্যা হয়, অর্থাৎ যেদিন চন্দ্রদেবের প্রকাশ থাকে না। আবার শুক্লপক্ষে চন্দ্রদেবের ধীরে ধীরে প্রকাশ বাড়তে থাকে এবং পূর্ণিমায় তা পূর্ণরূপে প্রকাশিত হয়।